নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা। প্রতিদিন ডিমের ডালনা, ডিমের কারি খেতে ভালো না লাগলে অন্তত একবার হলেও বানিয়ে ফেলুন ডিমের দো পেঁয়াজা রেসিপি। ভীষণ টেস্টি একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়া পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেতেও ভালো লাগে। ডিমের দো পেঁয়াজা রেসিপি বানানোর জন্য ডিম লাগবে। ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা রেখেছি। আপনারা আধ ঘন্টার কমও রাখতে পারেন। ডিমের দো পেঁয়াজা রেসিপির উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দেব। বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজ কেটে আমি একটা পরিষ্কার কাপড়ের ওপর রেখে দিয়েছিলাম, পেঁয়াজের ভিতর যে জলজ ভাবটা থাকে সেটা শুকিয়ে নেওয়ার জন্য। বেরেস্তা তৈরির জন্য বারবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। বেরেস্তা তৈরির জন্য পেঁয়াজ ঠিক এইভাবে কাটতে হবে, আমি যেভাবে কেটেছি। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। বেরেস্তা তৈরি আমার কমপ্লিট। তুলে রাখবো পেঁয়াজগুলো। ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
ডিমের দো পেঁয়াজা রেসিপির জন্য বেরেস্তা লাগবে। আর ঠিক এইভাবে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বারবার নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা কমপ্লিট তুলে রাখবো। এরপর ওই তেলেই ডিমগুলো দিয়ে দেব। ডিম নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। ডিমে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা মাখিয়ে ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আধ ঘন্টার কম সময়ও রাখতে পারেন ম্যারিনেশনের জন্য। ডিম বারবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ডিম ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই এলাচ, দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, গোটা জিরে, তেজপাতা দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এরপর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা রসুন পেস্ট, আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। আদা রসুন পেস্ট দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু কষে নেব। সামান্য একটু গরম জল দেব যাতে মশলাটা ধরে না যায়। বারবার নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষে নেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে দেব। ফেটিয়ে রাখা টক দই দেব। মশলা কষানোর সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থাকবে। দই দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে কষে নেব। মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো গরম জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেভি তৈরি আমার কমপ্লিট। আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিম দেওয়ার পর সিদ্ধ করে নেব জাল করে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে বেরেস্তা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ডুমো করে কেটে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব।
আর একটু জাল করে নেব। Recipe complete. ঠিক এই পর্যায়ে গুঁড়ো গরম মশলা দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর সবশেষে 1 চামচ ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা একদম কমপ্লিট। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। এইভাবে বানালে একদম রেস্তোরাঁ স্টাইলে খেতে লাগবে। আমার আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা যদি একইভাবে বানান একদম রেস্তোরাঁ স্টাইলে খেতে লাগবে। আমার আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন, সত্যি ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।